তোমাদের ওবিসি, Obc certificate, তার validity, crucial date, O B C N C L, এই সমস্ত নিয়ে প্রচুর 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 কোশ্চেন ছিল। তাই আমি বলেছিলাম ইউটিউব পোস্টের, মানে ইউটিউব কমিউনিটির পোস্ট আর আমার টেলিগ্রাম চ্যানেলে আমি বলেছিলাম এইখানে তোমরা লেখো যে তোমাদের কি কি ডাউট আছে, কি কি তোমাদের জিজ্ঞাসা আছে, আমি সেইগুলো একেবারে কম্বাইন করে একটা ভিডিওতে উত্তর দেবো। এবং তোমরা অনেক কোশ্চেন করেছো, তারপরে আমি যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের সঙ্গে কথা বলেছি, আরও অনেক এক্সপার্টের সঙ্গে কথা বলেছি। বলার পর আমি এমন একটা ভিডিও আনতে চলেছি যে ভিডিওটা তুমি একবার দেখলে তোমার ওবিসি রিলেটেড যত ডাউট আছে সমস্ত কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটা পুরো দেখলে তোমাকে আর জনে জনে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করতে হবে না যে আমি কি করব কি না করব। তাহলে চলো আজকের ভিডিও শুরু করছি। প্রথম কথা হচ্ছে ওবিসি কি বা কারা। ওবিসির ফুল ফর্ম কি? আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। তার মানে যারা ইউআর আর এসসি এসটি এরা ছাড়া যারা পড়ে থাকলো আমাদের, তারা হচ্ছে ওবিসি। আচ্ছা, এবার আমি ওবিসি কি ওবিসি না এটা বুঝবো কি করে? তার জন্য খুব সহজ উপায় আছে। তুমি যাবে গিয়ে গুগলে তুমি সার্চ করো West Bengal state O B C list, তুমি দেখবে ওবিসি এ আর ওবিসি বি করে দুটো আলাদা আলাদা নাম দেওয়া আছে। ওবিসি ইর মধ্যে পড়ছে যারা মুসলিম কমিউনিটি তারা, আর ওবিসি বির মধ্যে পড়ছে হিন্দু কমিউনিটি আর বাকিরা। আচ্ছা, এবার ওবিসি এতে দেখবে তোমার লিস্ট আছে মোটামুটি খুব একাশিটা, আর ওবিসি বিতে আছে নিরানব্বইটা। এবার তুমি যদি নিজে জানো খুব ভালো কথা, আর না হলে তুমি তোমার বাড়িতে জিজ্ঞাসা করবে যে আমি বা আমরা কোন জাতি। কারণ জানবে ওবিসি কিন্তু বাই বার্থ হয়, কেউ হঠাৎ করে ওবিসি হতে পারে না। তুমি জন্মে মানে তোমার বাবা বা দাদু যে জাতির ছিল, তুমি জন্মানোর সাথে সাথেও তুমি সেই একই জাতি হয়ে গেছো। তাহলে ওই লিস্টে তুমি যে জাতি সেই জাতি যদি হয়ে যায়, তার মানে তুমি জানবে আমি ওবিসি। কোথাকার ওবিসি? স্টেটের ওবিসি। এবার জানো তুমি যদি ধরো তুমি এই স্টেটে ওবিসি, তার মানে তুমি অন্য স্টেটে ওবিসি হবে কি হবে না এর কোনো গ্যারেন্টি নেই। তার মানে ভালো করে বোঝাই, ধরো তুমি ঝাড়খণ্ডে ওবিসি, তার মানে তুমি ওয়েস্ট বেঙ্গল ওবিসি নাও হতে পারো। তুমি ওয়েস্ট বেঙ্গলে ওবিসি, তার মানে তুমি উড়িষ্যাতে ওবিসি নাও হতে পারো। আবার সেন্ট্রালের ওবিসি লিস্ট কিন্তু আলাদা, তার জন্য কি করবে, একই প্রসেস, আলাদা কোনো প্রসেস নেই। জাস্ট গুগলে যাবে, গিয়ে লিখবে সেন্ট্রাল ওবিসি লিস্ট, সেখান থেকে তুমি পেয়ে যাবে কোন কোন কমিউনিটি আছে ওবি সেন্ট্রালের ওবিসি লিস্টের মধ্যে। সেইখানে যদি তুমি পড়ো তার মানে জানবে তোমার কিন্তু সেন্ট্রালের ওবিসিও বেরোবে, মানে তুমি দু মানে তুমি স্টেটেও ওবিসি হলে ওয়েস্ট বেঙ্গলে, আবার তুমি আমাদের সেন্ট্রালেও ওবিসি হলে। ক্লিয়ার? আচ্ছা, এবার তুমি যদি দেখো যে তোমার নাম সেন্ট্রালের ওবিসি লিস্টেও আছে, তার মানে কি হলো, তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের যে ওবিসি সার্টিফিকেট সেটাও তুমি বার করতে পারলে, আবার সেন্ট্রালের যে ওবিসি তুমি তার মধ্যেও কিন্তু এলিজিবল হয়ে গেলে হয়ে গেল। আচ্ছা, এবার পরের কোশ্চেন আসছে যে আমরা ওবিসির জন্য অ্যাপ্লাই করব কি করে। দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কিন্তু ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তুমি ওবিসির জন্য অ্যাপ্লাই করতে পারো। তার আগে আমি বলবো যে তোমার বিডিও বা এসডিও যারা তোমার ওবিসি বানায় ওয়েস্ট বেঙ্গলের জন্য, একবার তাদের কাছে যাবে, গিয়ে বিসিডব্লিউ মানে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের যে অফিস থাকবে বা অফিসার যিনি থাকবেন তার সঙ্গে একবার আগে প্রসেসটা জিজ্ঞাসা করে নেবে যে আমি কী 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 করবো। তারপর তুমি অনলাইনে এসে অ্যাপ্লাই করবে। অনলাইনে গিয়ে তুমি যদি জাস্ট সার্চ করো যে O B C certificate apply for West Bengal, তাহলে কিন্তু তুমি ওয়েবসাইট পেয়ে যাবে। সেখানে গিয়ে অ্যাপ্লাই করে যেটা হয় তার প্রিন্ট আউট, তার সঙ্গে আরও অনেক কিছু বংশপঞ্জি অনেক কিছু বানাতে হয়, বানা বানানোর পর সেইটা গিয়ে তোমার ওই বিসিডব্লিউর কাছে জমা করতে হয়। এরপর তুমি যদি সত্যি সত্যি এলিজিবল হও, তুমি যে সার্টিফিকেটটা পাবে সেটা হবে স্টেটের ওবিসি সার্টিফিকেট। কিন্তু স্টেটের ওবিসি সার্টিফিকেট দিয়ে তো রেল, এসএসসি এগুলো চলবে না, তাই আমার দরকার সেন্ট্রালের ওবিসি সার্টিফিকেট। তার জন্য কি করবে জানবে, সেন্ট্রাল কিন্তু আলাদা করে ওবিসি সার্টিফিকেট দেয় না, ওদের একটা ncl হয়। তার মানে কি, নন ক্রিমি লেয়ার। তার মানে তুমি যদি ওবিসি হও সেন্ট্রাল লিস্টে, মানে তুমি যে ওবিসিটা হচ্ছ সেটা সেন্ট্রাল লিস্টে হচ্ছ এবং তোমার ইনকাম, বার্ষিক ইনকাম গোটা ফ্যামিলির মিলিয়ে হতে হবে আট লাখের কম। যদি আট লাখের কম হয় তবেই কিন্তু তুমি ওবিসি হয়ে তারপরে ওবিসির বেনিফিট পাবে। তোমার যদি ইনকাম ফ্যামিলির আট লাখের চেয়ে বেশি হয়ে যায়, তুমি ওবিসি হলে জাতিতে, কিন্তু সেন্ট্রালে তুমি ওবিসির কোনো সুবিধা পাবে না। স্টেটে কিন্তু ওবিসি হলেই হবে, তার জন্য ncl দরকার লাগে না। এই এনসিএলটা কে দেবে? ncl ইস্যু করবে এসডিও। এবার এসডিওর কাছ থেকে ncl কী করে পাবো? এসডিও অফিসে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে আমার কী কী ডকুমেন্ট দরকার। মেনলি ওরা কী নেয়, আগের যে ভিডিও মানে যে তোমার সার্টিফিকেটটা ছিল ওবিসি সেইটা নেয়, তোমার যদি বাবা মা চাকরি করে তার পে স্লিপ নেয়, ইনকাম ট্যাক্স রিটার্ন নেয়, তোমার ইনকাম সার্টিফিকেট নেয়, এই সমস্ত কিছু নেয়, আধার কার্ড, প্যান কার্ড, এই সমস্ত কিছু নিয়ে ওরা কিন্তু তোমার ওবিসি এনসিএলটা বানিয়ে দেয়। এবার আসি, ধরো সামনেই এসএসসি, রেল এই সমস্ত পরীক্ষা আসছে, তাই সমস্ত পরীক্ষার জন্য তুমি যদি ম্যাথস আর রিজনিং প্রিপারেশান করতে চাও অনলাইন বা অফলাইন মোডে, তাহলে তুমি ডেসক্রিপশানে বা এইখানে যে নাম্বারটা চলবে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু ম্যাথ আর রিজনিং দুটোই পড়াই। ওকে, নেক্সট পয়েন্টে আসি, ncl এর ফরম্যাট কী হবে। দেখো, রেলের একটা নিজস্ব ফরম্যাট ওরা বানিয়ে দেয়, যাতে কিন্তু রেলের একটা ওয়াটারমার্ক দেওয়া আছে। আবার এসএসসির একটা নিজস্ব ফরম্যাট আছে, তা বারবার বারবার তো আমি গিয়ে বানাতে পারবো না, তাই জন্য এসএসসির যে ফরম্যাট সেটাই তুমি যদি বানিয়ে নাও সেটা কিন্তু সমস্ত জায়গায় অ্যাকসেপ্ট হবে। হ্যাঁ, এবার রেলের ফরম্যাটে কী করা আছে, একটা ওয়াটারমার্ক দেওয়া আছে, ওই জন্য বাকিরা ওই ফরম্যাটটা নাও নিতে চায়। তাই জন্য আমি বলবো রেলেরটা আলাদা করে বানাও আর এসএসসিটা আলাদা করে বানাও, কারণ এসএসসিটা একবার বানালে আমার কিন্তু সমস্ত পরীক্ষা ওই ফরম্যাটেই কভার হয়ে যাবে। এমন না যে তুমি ওবিসি, তোমার কাছে স্টেট ফরম্যাটের ওটাই আছে এবং তুমি তাতে একটা ছবিও লাগিয়ে রেখেছো, এসএসসির কাছে গেলে তোমাকে বাদ দেবে না। একদম ভালো করে শুনে রাখো, এসএসসির কাছে গেলে তোমাকে বাদ দেবে না। ওরা শুধু এই বলে তোমাকে বাদ দিতে পারে না যে তোমার কাছে আমি যে ফরম্যাটটা চেয়েছিলাম সেটা নেই, ফরম্যাট নেই তাই কি হয়েছে, আমার কাছে সার্টিফিকেট তো আছে, তাও আমরা নিজেদের সুবিধার্থে যাতে কোনো ঝামেলা না হয় আমি বলি যে যে ফরম্যাটটা দিয়েছে সেই ফরম্যাটেই বানাও, কোনো অসুবিধা নেই। আর এসএসসি ফরম্যাটে একবার বানিয়ে নিলে সমস্ত পরীক্ষায় কিন্তু ওই ফরম্যাটেই চলে যাবে। ওকে, তাহলে ফরম্যাট ক্লিয়ার হয়ে গেল। ফরম্যাট নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন আরেকটা জিনিস বলে দেওয়া খুব জরুরি যে ওবিসি সার্টিফিকেটের ফরম্যাট কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়। তার মানে কি, তুমি ধরো জেইই, নিট এই ধরনের পরীক্ষার জন্য বসছো, তাহলে তোমার ওবিসি সার্টিফিকেটে ফর বলে অন্য কিছু লেখা থাকবে। তুমি কোনো সেন্ট্রালের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছো, তার জন্য কিন্তু তোমার ncl লেখা থাকবে অ্যাডমিশন ইন সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেরকম কিছু। তুমি গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করছো, তাহলে তোমাকে লেখা থাকবে কিন্তু ফর গভর্নমেন্ট বা জয়েনিং ইন গভর্নমেন্ট সার্ভিস, এইরকম। প্রত্যেকটার জন্য তোমার আলাদা আলাদা সার্টিফিকেট চাই। অ্যাডমিশন নিচ্ছ সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু চাকরিতে গেলে চলবে না, ওকে? বা চাকরি নিচ্ছ সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু অন্য কিছুতে অ্যাডমিশন নিতে গেলে চলবে না। সবার জন্য আলাদা সার্টিফিকেট দরকার। এরপর চলে আসছি সবথেকে লাস্ট আর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকে, সেটা কি? সেটা হচ্ছে ভ্যালিডিটি। এসএসসি অনুযায়ী ওবিসি সার্টিফিকেট বা OBC ncl এর validity. দেখো, তার আগে আমাকে এই দুটো জিনিস ক্লিয়ার বুঝতে হবে। ওবিসি সার্টিফিকেটের কোনো ভ্যালিডিটি হয় না। কি বলেছিলাম আমি? ওবিসি হয় বাই বার্থ, তার মানে তুমি আদার ব্যাকওয়ার্ড ক্লাসেসে পড়ছো মানে তুমি সারা জীবনই আদার ব্যাকওয়ার্ড ক্লাস। তুমি এক কোটি টাকা ইনকাম করলেও আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তুমি এক টাকা ইনকাম করলেও আদার ব্যাকওয়ার্ড ক্লাস। কারণ আমাদের ইন্ডিয়ান যে সিস্টেম সেই অনুযায়ী তোমার বাই বার্থে হচ্ছে তোমার কমিউনিটি বা তুমি কোন কাস্টের মধ্যে পড়ছো সেইটা। তাহলে ভ্যালিডিটিটা কিসের? ভ্যালিডিটি হচ্ছে ncl এর, মানে নন ক্রিমি লেয়ারের। আজ তোমার ইনকাম এক লাখ ফ্যামিলিতে, কাল দু লাখ হতে পারে, পরের দিন আট লাখ হতে পারে, তারপরের দিন দশ লাখ হতে পারে, আবার পরের বছর দু লাখ হতে পারে। তাহলে ওই যে এনসিএলটা ভ্যালিডিটি থাকে এর, একদম ক্লিয়ার করে শুনবে, ওবিসি সার্টিফিকেটের কোনো ভ্যালিডিটি থাকে না, ভ্যালিডিটি কার থাকে? ncl এর। আচ্ছা, এবার ncl এর ভ্যালিডিটি কদিন থাকে? এসএসসি অনুযায়ী ncl এর ভ্যালিডিটি থাকে তিন মাস, সরি তিন বছর। তার মানে কি, ধরো একটা ফর্ম বেরোলো যার লাস্ট ডেট হলো ফার্স্ট মে দু হাজার তেইশ, তার মানে তুমি তিন বছর ব্যাক করো, দু হাজার কুড়ির ফার্স্ট মেতে তোমার কাছে যদি OBC ncl থাকে, তোমার আর নতুন কোনো ncl বানানোর দরকার নেই, তুমি কিন্তু এলিজিবল। এটা অ্যাজ পার এসএসসি। বাকিরা কিন্তু এক বছর পুরনোও চাই। তাই জন্য আমি বলবো যে তুমি প্রতি বছর তোমার যে ডেটে ncl আছে ঠিক সেই একই ডেটে তুমি এনসিএলটাকে রিনিউ করাতে থাকো, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার এসএসসি তিন বছর আগে অ্যালাউ করলে অনেক সময় কি হয়, বিভিন্ন ডিপার্টমেন্টে যেহেতু তোমার তিন বছর আগের ওই সার্টিফিকেট, তোমাকে দিয়ে একটা সেলফ ডিক্লারেশন নেওয়া হয় যে আমি এখনও নন ক্রিমি লেয়ারের মধ্যেই পড়ি। তাই আমি বলবো প্রতি বছর একবার করে অ্যাপ্লাই করো। আর ওবিসি কিন্তু ফিনান্সিয়াল ইয়ার থেকে হয় না, তোমার সার্টিফিকেটের যা ডেট সেই ডেট থেকে তিন বছর ব্যাক বা এক বছর ব্যাক অবধি ক্যালকুলেশন হয়, সরি ব্যাক না ফ্রন্ট অবধি। মানে ধরো ফার্স্ট আগস্টে ওবিসি মানে সিএইচএসএল বেরোলো, সিএইচএসএল না ধরছি আমি সিজিএল বেরোলো, তার লাস্ট ডেট হলো জুলাই ফার্স্ট। তাহলে তোমার কাছে কিন্তু আগের বছর দু হাজার তেইশ সালের জুলাই ফার্স্টের থেকে এই এতদিনের অবধি ওবিসি থাকতে হবে, তবেই তুমি ভ্যালিড হবে। আরেকটা অনেকে বলছো যে ncl কখন বানাবো, এখন না ডিভির আগে? দেখো ডিভি অনেক পরে হতে পারে। ধরো একটা এই যে সিএইচএসএল ফর্ম বেরিয়েছে দু হাজার চব্বিশে, আমি ধরে নিচ্ছি কোনো কারণে কেস টেস হয়ে এই ফর্মটা তোমার জয়নিং হচ্ছে দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে জয়নিং হলেও তোমার যে ওবিসি সার্টিফিকেট সেটা কিন্তু ওরা দু হাজার এই তেইশ চব্বিশেরই নেবে। মানে লাস্ট ডেট যেটা খুব সম্ভবত সাতই মে, ওই তার আগে বানানো ওবিসি সার্টিফিকেটই নেবে। দু হাজার ছাব্বিশে তুমি গিয়ে জয়েন করছো, তার মানে এ না যে তোমাকে দু হাজার পঁচিশ বা ছাব্বিশের ওবিসি সার্টিফিকেট চলে যাবে। ওকে, তাহলে কাদের কাদের ওবিসি এনসিএলটা অ্যালাউ করা হবে? যারা যে ক্রুশিয়াল ডেট তার তিন বছর আগে অবধি বানানো আছে তাদের, তার থেকে বেশি হলে তো কোনো মতেই অ্যালাউ হবে না। আর তুমি যদি ক্রুশিয়াল ডেটের পরে বানাও তাহলে কি হবে, সুপ্রিম কোর্টে কিন্তু এটা নিয়ে একবার কেস হয়েছিল, তাতে বলা হয়েছে যে ক্রুশিয়াল ডেটের ছ মাস পরেও যদি কেউ বানাতে পারে তাহলেও তোমাকে সেটা অ্যালাউ করতে হবে। এবার ডিপার্টমেন্ট যদি এটা না শোনে, কারণ এসএসসিতে তো কোথাও এটা লেখা নেই, তখন কিন্তু তোমাকে নিজের দায়িত্বে কেস করতে হবে বা তাদেরকে বোঝাতে হবে। তাই আমি বলবো এসব থেকে এড়িয়ে যেতে এবং তোমার কাছে কিন্তু সার্টিফিকেটটা চাইবে ক্রুশিয়াল ডেটের আগেই বার করে নিতে। এবার এখন কি সমস্যা হচ্ছে, এখন সমস্যা হচ্ছে সামনে ভোট আছে, তাই বেশিরভাগ জায়গায় তোমাকে বলছে পরে আসো পরে আসো, যদিও এটা বলার কথা না, কারণ অনেক জায়গায় কিন্তু সার্টিফিকেট তৈরি হচ্ছে, তাই তোমার দায়িত্বে তোমাকে এটা বানিয়ে নিতে হবে। আচ্ছা, এবার একদম লাস্ট টপিকে চলে আসবো, যেটা সবাই আমাকে বলো যে ধরো আমি ওবিসি দিয়ে অ্যাপ্লাই করে দিলাম, দিয়ে আমার সিলেকশন হয়ে গেল ইউআরএ, তাহলে কি আমাকে ওবিসি সার্টিফিকেট দেখাতে হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, একদম ক্লিয়ারলি মেনশন আছে, তুমি যে জাতি দিয়ে অ্যাপ্লাই করবে, তুমি যদি সিলেকশন ইউআরএও নাও তোমাকে সেই জাতির সার্টিফিকেটটা দেখাতে হবে। যদি না দেখাতে পারো তার মানে কি মেনে নেওয়া হবে যে তুমি কিন্তু ভুল ইনফরমেশান দিয়েছিলে। সেখানে ধরে নাও ডিপার্টমেন্ট কিন্তু তোমাকে বাদ দেয় না, তোমার কোনোভাবেই তুমি ডিপার্টমেন্ট থেকে বাদ যাবে না, তাও তোমার সমস্যার মুখে তুমি পড়বে এবং ডিপার্টমেন্ট চাইলে কিন্তু তোমাকে বাদও দিতে পারে, যদিও বেশিরভাগ ক্ষেত্রে দেয় না, যেহেতু তুমি ওবিসির তো কোনো বেনিফিট নিচ্ছ না, তুমি ইউআর দিয়েই সিলেকশন নিচ্ছ। আগে কি হতো, আগে ডিভিতে এসএসসি একটা পোস্টের জন্য তিনজনকে ডাকতো, তাই ধরো তুমি ওবিসি দিয়ে অ্যাপ্লাই করেছো কিন্তু তোমার কাছে ওবিসি নেই, তখন তোমাকে ওরা ইউআর এর মধ্যে ফেলে দিত। মানে আমি কি বলতে চাইছি, তুমি ওবিসি দিয়েই অ্যাপ্লাই করেছো এবং তুমি ওবিসিতেই সিলেকশন নিয়েছো। এর আগে একটা কি বলেছিলাম, ওবিসি দিয়ে অ্যাপ্লাই করেছো কিন্তু ইউআরএ সিলেকশন নিয়েছো, সেক্ষেত্রে তোমাকে ওবিসি দেখাতে হবে ডিভিতে। তুমি যদি দেখাতে না পারো তাও হয়তো তোমাকে ওরা কনসিডার করে দেয়, ওকে। কিন্তু লেখা আছে যে তুমি ওবিসি দিয়ে অ্যাপ্লাই করলে তুমি ইউআরএ সিলেকশন নিলেও তোমাকে ওবিসি দেখাতে হবে, কিন্তু যেহেতু তুমি ওবিসি দিয়ে সিলেকশন নাওনি তাই ডিপার্টমেন্ট থেকে তোমাকে কনসিডার করা হয়। এবার বলছি তুমি ওবিসি দিয়ে অ্যাপ্লাই করলে এবং ওবিসি দেখাতে পারলে না, ক্রুশিয়াল ডেটের ছ মাসেরও পরে হয়ে গেল, তাহলে কিন্তু তোমাকে কোনোভাবে কনসিডার করা হবে না, একদম স্ট্রিক্ট, তোমাকে কোনোভাবে কনসিডার করা হবে না। আগে এসএসসি কী করতো, একটা পোস্টের প্রতি তিনজনকে ডাকতো, তাই তুমি ওবিসি না দিতে পারলেও তোমাকে ইউআরএ দিয়ে দেওয়া হতো। তখন কেন পারতো? কারণ একশো জন চাকরি পেলে তিনশো জনকে ডাকা হতো। এখন একশো জন চাকরি পেলে একশো জনকেই ডাকা হয়। তাই তুমি যদি ওবিসি নাই হও তোমাকে কার জায়গায় দেবে? এসসিতে ঢোকাবে না ইউআরএ ঢোকাবে? তুমি তো কোনোটার মধ্যেই পড়ছো না, কারণ তাদেরও তো সিট ভর্তি হয়ে গেছে, ইউআরএ সিট তো ভর্তি, এসসি সিট তো ভর্তি, তাই তোমার ক্যান্ডিডেচার পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে, পুরোপুরি তুমি ক্যান্সেল হয়ে যাবে। তাই ওবিসি সার্টিফিকেট তোমার কাছে যদি থাকে, তুমি যদি একদম শিওর হও তবেই কিন্তু ফর্ম ফিল আপ করো, না হলে আমি বলবো ফর্ম ফিল আপ করো না, নাহলে তোমাকেই পরে ঝামেলা পোয়াতে হবে। ওকে, আশা করছি আমি ওবিসি নিয়ে সমস্ত যে ডাউট ছিল সব ক্লিয়ার করে দিয়েছি। এরপরেও যদি কিছু থাকে আমি একবার ডেসক্রিপশানটা তোমার তোমরা অবশ্যই চেক করবে, ডেসক্রিপশান বা পিন কমেন্ট আমি দিয়ে দেবো আর কি কি আমার কাছ থেকে বাদ যেতে পারে। আরও কিছু থাকলে তোমরা আমাকে কমেন্ট করো, আর ভিডিওটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে দাও যাতে তাদের আর কোনো সমস্যা কিন্তু না হয় এটা নিয়ে। ওকে, চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।